লন্ডনের একটি হাসপাতালে অযত্ন, অবহেলা এবং সময়মতো চিকিৎসা না পাওয়ার কারণে দুই বয়স্ক ব্যক্তির মৃত্যু ঘটেছে। এটি ঘটেছে সাউথ লন্ডনের সেন্ট জর্জ হাসপাতালে 2024 সালে। এ সংক্রান্ত একটি রিপোর্ট, যার শিরোনাম হচ্ছে প্রিভেনশন অফ ফিউচার ডেথস, সেটি দিয়েছেন সিনিয়র করোনার ফিওনা উইলকক্স। তিনি হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিংকে এই রিপোর্টটি দিয়ে উদ্বেগের সাথে জানিয়েছেন, সেন্ট জর্জ হাসপাতালে ব্যস্ততম সময়ে অ্যাক্সিডেন্ট এবং ইমার্জেন্সি ডিপার্টমেন্টে নার্সদের অবহেলা এবং সময়মতো চিকিৎসা না পাওয়া, সময়মতো বেড না পাওয়ার কারণে দুই বয়স্ক ব্যক্তির মৃত্যু ঘটেছে। সংবাদে বলা হয়েছে, 2024 সালের 10 ফেব্রুয়ারি মারা গিয়েছেন 76 বছর বয়স্ক ডেভিড ওয়ার্ড এবং 11ই ফেব্রুয়ারি মারা গিয়েছেন ডাক্তার দেবপ্রিয় ঘোষ। এই দুইজন সময়মতো নার্সদের কাছ থেকে চিকিৎসা পাননি, তাদের রিস্ক অ্যাসেসমেন্ট সেটি সময়মতো করা হয়নি এবং সময়মতো তারা বেড পাননি। এক্ষেত্রে ডেভিড ওয়ার্ডের ক্ষেত্রে বলা হয়েছে, তাকে দুর্বলতা, সংক্রমণের আশঙ্কা নিয়ে 2024 সালের 7 ফেব্রুয়ারি সেন্ট জর্জ হাসপাতালে ভর্তি করানো হয় এবং পরের দিন পর্যন্ত, যখন 8 ফেব্রুয়ারি তার মেয়ে তাকে হাসপাতালে রেখে চলে যায়, ততক্ষণ পর্যন্ত নার্সগণ তার রিস্ক অ্যাসেসমেন্ট সেটি করতে পারেননি। পরবর্তীতে তাকে পাওয়া যায় তিনি বেড থেকে পড়ে গিয়েছেন, মাথায় আঘাত পেয়েছেন এবং 10 ফেব্রুয়ারি তিনি মারা যান। এই রিপোর্টে বলা হয়েছে, যদি তিনি সময়মতো চিকিৎসা পেতেন এবং তার যে ঝুঁকির মাত্রা রয়েছে সেটি যদি ঠিকমতো সময়ে নির্ধারণ করা সম্ভব হতো, তাহলে হয়তোবা এই মৃত্যু প্রতিরোধ করা সম্ভব হতো। ডাক্তার দেবপ্রিয় ঘোষের ক্ষেত্রে বলা হয়েছে, তিনি সেন্ট জর্জ হাসপাতালে ভর্তি হয়েছিলেন 2024 সালের 9 ফেব্রুয়ারি। তিনি প্রলাপ ভুগছিলেন, তার সংক্রমণ ছিল এবং হার্টেও সমস্যা ছিল। এইসব বিষয় নিয়ে তিনি হাসপাতালে এসেছিলেন, কিন্তু তিনি বেড পাওয়ার আগে বেশ কয়েক ঘন্টা তাকে করিডোরে চিকিৎসা নিতে হয়েছে। এই সময় পরিবারের সদস্যরা তার যত্ন নিয়েছেন, নার্সরা তার দিকে তেমন নজর দিতে পারেননি এবং তার রিস্ক অ্যাসেসমেন্ট যেটি, সেটি সেদিন মধ্যরাত পর্যন্ত নার্সরা করতে পারেননি, তারপরে সেটি করেছেন। এবং 10 ফেব্রুয়ারি যখন তিনি বেশি অসুস্থ হয়ে পড়েন, তখন তার সম্পর্কে ডাক্তারদের পরামর্শ নেওয়া হয় এবং তাকেও পাওয়া গিয়েছে তিনি হেড ইনজুরি হয়েছেন, যেটি আসলে নার্সরা দেখতেও পারেননি, এবং 10 ফেব্রুয়ারি তিনি মারা যান। তার সম্পর্কে বলা হয়েছে, তিনি যদি 1 টু 1 কেয়ার পেতেন, তাহলে হয়তোবা এই মৃত্যু প্রতিরোধ করা সম্ভব হতো। এই রিপোর্টে বলা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে এই বয়োবৃদ্ধরা হাসপাতালে যথাযথভাবে চিকিৎসা পাননি, নার্সদের যে চিকিৎসা সেবা পাওয়া উচিত ছিল কিংবা ঝুঁকির মাত্রা নিরূপণ করার প্রয়োজন ছিল সময় মতো, সেটি তারা পাননি এবং সময় মতো তারা বেড পাননি, এই কারণে তাদের মৃত্যু ঘটেছে। সেন্ট জর্জ হাসপাতালের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই দুটি ঘটনায় অত্যন্ত মর্মাহত এবং এরপর তারা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং তারা আশা করছে ভবিষ্যতে এ ধরনের মৃত্যু, মর্মান্তিক মৃত্যু হয়তোবা প্রতিরোধ করা সম্ভব হবে। Sarwar Hossain, Top News, London.